ফুটবল খেলতে গেলে সাধারণত কি লাগে? একটা বল, দুইটা জুতা আর একটু দম। কিন্তু এই সিনেমায় বল মানেই বোমা, গোল মানেই ভূমিকম্প। আর খেলোয়াড়, তারা শুধু দৌড়ায় না, উড়ে উড়ে গোল দেয়। স্বাগত জানাই শাওলিন সকারের ভয়ঙ্কর মজার দুনিয়ায়, যেখানে কোচ আছে, বল আছে, কিন্তু রেফারিও নিরাপদ। ফং একসময় হংকং ফুটবলের সুপারস্টার ছিল। লোকজন তাকে বলতো গোল্ডেন লেগ ফাং, মানে এক লাথিতেই গোলপোস্ট কাঁপানো মাস্টার। সবই ছিল তার পায়ে। কিন্তু জীবনের সেরা ফাইনাল ম্যাচে গোল দেওয়ার মুহূর্তে তার নিজেরই টিমমেট হং ঘুষ দিয়ে ম্যাচটা হেরে দেয়। আর ফাং আং কিছু পিছু হটে ফাংয়ের দিকে। সেই গোল্ডেন লেগ ফাং এখন দলের কোচ হতে চায়। মিস্টার হাং এখন টিম ইভিলের মালিক। মিস্টার হাং বলে, তুই কি করে ভাবিস যে তোকে আমার টিমের কোচ বানাবো? তুই কি কুড়ি বছর আগেকার কথা ভুলে গেছিস? তোকে আমার দলের লোকেরাই পা ভেঙেছিল মেরে। তুই আর গোল্ডেন লেগ ফাং নেই, ভুঁড়ি ছাড়া আর কিছুই নেই। ফাং নিজের ভুল বুঝতে পারে আর সেখান থেকে চলে যায়। সেই জন্য ফাং যেখানে সেখানে মদ খেয়ে ঘুরে। ইভিল গত পাঁচ বছর ধরে লগাতার জিতে আসছে। এরপর সাংবাদিকরা যখন প্রশ্ন করে কিভাবে প্রত্যেক বছর এমনভাবে জিতছে, তখন হাং বলে, আমার সেরা সেরা টিম মেম্বার আছে। আসলে বলতে গেলে আমার টিমটাই সেরা, আর কোচও খুব সেরা। এই জন্যই আমরা প্রত্যেক বছর জিতে যাচ্ছি। এরপর ফাং আবারও হাংকে বলে যে সে তার টিমের কোচ হতে চায় এবং তাকে সেই সুযোগটা করে দিতে অনুরোধ করে। কিন্তু হাং বলে, তুমি কোনো এক সময় গোল্ডেন লেগ ছিলে, কিন্তু এখন তো তুমি সেই ফাং নেই। এরকমই একদিন মদ্যপান করে রাস্তায় যেতে যেতে একটা রাস্তার টিভিতে ফুটবল খেলা দেখতে দাঁড়িয়ে পড়ল। তখনই পিছন থেকে একটা আওয়াজ শুনতে একজন ময়লা সংগ্রহকারী ব্যক্তি, যে ময়লা সংগ্রহ করা ব্যাগগুলোর মধ্যে পা প্রসারিত করে কিছু যোগাসন করছে। তাকে দেখে তো ফাং অবাক হয়ে যান। এরপরে গল্পের নায়ক সিংকে দেখানো হয়। সে একজন শাওলিন কুংফু মাস্টার। পর সে কোনো কাজ না পেয়ে ভবঘুরের মতো যেখানে সেখানে ঘুরে বেড়ায়। তার মনে হয় প্রত্যেকটা সাধারণ মানুষেরই কুংফু শেখা দরকার। সেই জন্য সে একটা ট্রেনিং সেন্টার খোলে। সেটা ট্রেনিং সেন্টারে কাজে লাগানোর জন্য বিজ্ঞাপন দেয়। তখনই একটা মেয়ে কলার খোসার ওপর পা রাখলে পড়ে যায়, আর সিং তখন বলে, এ যদি কুংফু জানো তাহলে আর পড়ত না, তাই সবার উচিত কুংফু শেখা। এই বলে ফাংকে একটা কার্ড ধরিয়ে দেয়। তখন ফাং বলে, এসব কথায় কাজ নেই, আমি একজন ফুটবল কোচ। সাধারণত রাস্তাঘাটে ময়লা পরিষ্কার করে, আর তার পায়ে একটা নোংরা জুতো থাকে। আর ভালো ভালো জুতোর দোকান দেখলে সে মনে মনে ভাবে, যদি আমারও একজোড়া ভালো জুতো থাকত। সে রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা লোকের কন্টেনার পড়ে যায়। লোকটি সেটি তুলতে পারছিল না, আর সে লাথি মেরে কন্টেনারটা তুলে দেয়। সিংয়ের পা খুব শক্তিশালী, সেই জন্য তাকে স্টিল লেগ বলা হতো।
এরপর সে ময়লা বিক্রি করে বাড়ি ফেরার পথে একটা মিষ্টি আর বনরুটির দোকান দেখতে পেল। সেখানে দেখতে পায় একটা মেয়ে কুংফু স্টাইলে বনরুটি বানাচ্ছে। এটা দেখে সে অনেক বেশি মুগ্ধ হয়ে যায়। আর এভাবেই আমাদের গল্পের নায়িকা মুইয়ের সাথে তার দেখা হয়। সিং বলে, তুমি তো অসাধারণ কুংফু জানো। কথাবার্তা বলতে বলতেই সে একটা বনরুটি খেয়ে ফেলে, আবারও একটা বনরুটি খায়। তখন মুই বলে, একটি বনরুটির দাম ষাট সেন্ট, দুটি বনরুটির দাম এক ডলার। টাকা চাইলে সেই কুংফু মাস্টারের কাছে অত টাকা নেই। সে কিছু টাকা দেয় আর তার ছেঁড়া জুতোটা তাকে দিয়ে আসে। মুই ছেঁড়া জুতো নিয়ে কি করবে? সে ছেঁড়া জুতোটা ডাস্টবিনে ফেলে দেয়। এরপর সিং তার এক কুংফু পার্টনারের সঙ্গে দেখা করতে চায়। সেই কুংফু পার্টনার হোটেলে ক্লিনার হিসেবে কাজ করত। সে আয়রন হেড নামে পরিচিত ছিল। মাথায় কোনো কিছু দিয়ে আঘাত করলেও সে কোনো ব্যথা পেত না। সিং তাকে প্রস্তাব দেয়, দেখো, আমরা গানের মাধ্যমে কুংফুটাকে সবার মধ্যে জাগিয়ে তুলতে পারি। তখন নিরুপায় হয়ে সে রাজি হয়ে যায় এবং সেই হোটেলেই তারা গান গায়। তারা গানের মাধ্যমে নিজেদের আয়রন হেড আর স্টিল লেগ বলে পরিচয়। তখন লোকজন খেপে গিয়ে তাদের গানের লিরিক্স শুনে তাদের পরীক্ষা করতে চলে আসে। যাকে আয়রন হেড বলা হয় তাকে পায়ে মারে, আর যাকে স্টিল লেগ বলা হতো তাকে মাথায় মারে। পরে তো তারা মার খেয়ে তাদের বাসায় ফিরে যায়। যখন একটা দেয়ালে প্রস্রাব করছিল তখন সেই বোতলটা খুঁজে পায়। সিং যে কার্ডটি বোতলসহ লাথি মেরেছিল, বোতলটি সরানোর সঙ্গে সঙ্গেই দেয়ালটা খসে পড়ে যায়। অন্যদিকে দেখানো হয় একদল বদমাশ লোক সিংকে ধরে তাদের বসের কাছে ক্ষমা চাইতে নিয়ে যাচ্ছে। তখন সিং বলে, আমি মারামারি করতে আসিনি। এরপর সিং ফুটবল দিয়ে তাদের মারে। ফাং তার ফুটবল খেলা দেখে অবাক হয়ে যায়। সিং গুন্ডাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে জুস খাচ্ছিল। ঠিক সেই সময়ে ফাং এসে সিংয়ের পাটা পরীক্ষা করতে চায়। সে তার পা পরীক্ষা করে বলে, তুমি অনেক ভালো ফুটবল খেলতে পারো, আর তোমার শাওলিন কুংফু তুমি ফুটবলেই কাজে লাগাতে পারবে। সিং বলে, আমি তো সেটাই করতে চাই, কিন্তু আমি তো ফুটবল খেলতে জানি না, আমাকে কে ফুটবল খেলা শেখাবে? তখন ফাং বলে, আমি হচ্ছি ফুটবলের কোচ, আমি তোমায় ফুটবল খেলা শেখাতে পারি। তখন ফাং বলে, ফুটবল খেলতে গেলে ভালো জুতো প্রয়োজন। তখন তার জুতোর কথা মনে পড়ে। সে সেই বনরুটির দোকানে যায় এবং মুই এর কাছে একজোড়া জুতো চায়, কিন্তু মুই বলে ডাস্টবিনে ফেলে দিয়েছি। প্রথমে সে সেটি বললেও পরে তার ছেঁড়া জুতোজোড়া ফিরিয়ে দেয়। দেখে সিং বুঝতে পারে ছেঁড়া জুতোটা সে ভালো করে সেলাই করে আবার তাকে দিয়েছে। এরপর ফুটবল খেলতে গেলে তো এগারো জনের দরকার পড়ে। পূর্বে যাদের সঙ্গে সিং কুংফু শিখেছিল তাদের সবার বাড়িতে যায় সে। প্রথমে সে আয়রন হেডের কাছে যায় আর বলে, আমরা আমাদের কুংফুকে ফুটবলে কাজে লাগাতে পারি। সে বলে, আমি সুইপারের কাজ হারিয়েছি, এখন আমি টয়লেট সাফ করি, আমি আর তোর কাজের মধ্যে নেই।
তারা আরেকজনের কাছে যায়। প্রথমে গোলকিপার হতে রাজি হলেও পরে সে বলে যে এটা বোকামি ছাড়া কিছুই নয়। তারপরে আবারও সিং আর ফাং আরেক কুংফু মাস্টারের কাছে যায় তার অফিসে। সে ক্যালকুলেটর দেখে হিসাব করে বলে যে হারার সম্ভাবনাই বেশি। এরপর তারা দুজন ছোট কুংফু মাস্টার কাছে যায় আর সিং বলে, তোমাকে আমরা ফুটবলের স্ট্রাইকার বানাবো। কিন্তু ওই লোকটি বলে, এই নাদুস নুদুস শরীর নিয়ে আমি কি করে ফুটবল খেলব? সেও রাজি হল না। এরপর আরেকজনের কাছে যায়, সে হোটেলে থালা বাসন ধোয়ার কাজ করত। যখনই ফুটবল খেলার কথা বলে তখনই সে তেড়ে আসে। এরপর সিং তার সকল পূর্বের সহপাঠীদের কাছে গিয়েছে, কিন্তু কিছুই হয়নি। তারপরে সিং চলে যাওয়ার পর যাদের যাদের কাছে গিয়েছিল তারা পূর্বে তাদের একটা ছবি দেখে অতীতের কথা ভাবতে থাকে। আর সিং যখন ছাদের ওপরে বসে মন খারাপ করে তখনই বাকি পাঁচজন কুংফু মাস্টার চলে আসে। আসলে সিং মোট ছয়জন কুংফু মাস্টার একসাথে কুংফু শিখেছিল। তারপরে সকলে প্রতিজ্ঞাবদ্ধ হয়, হাতে হাত মিলিয়ে। এদিকে পরের দিন ফাং সকলকে মাঠে ডাকে ফুটবল খেলার জন্য। কিন্তু যখন সিং ফুটবলটা কিক মারে তখন ফুটবলটা আকাশে হারিয়ে যায় আর বলটি পরে ফেরত আসে। এরপর বলটিকে পাশে রেখে তারা আবার ফুটবল খেলা প্র্যাকটিস করতে থাকে আর কোচ তাদের ফুটবল খেলা শেখাতে থাকে। এই দিকে ওইরকমভাবে বল মারার জন্য কোচ প্ল্যান করে ডিম দিয়ে তাকে প্র্যাকটিস করায় কিভাবে ফুটবল খেলতে হয়। আর এই ডিমগুলোই ছিল ছোট কুংফু মাস্টারের। ডিমগুলো ভাঙার সঙ্গে সঙ্গেই ছোট কুংফু মাস্টারটা সেগুলো খেয়ে নিতে থাকে আর বাকি চারজন তাকে সরিয়ে নেয়। ফুটবল কোচ একটা দেওয়ালে দাগ দিয়ে তাকে বল মারা প্র্যাকটিস করায়, কিন্তু এইভাবেই সে শিখতে থাকে আর বলটা এত জোরে মারে যে দেওয়ালটা আস্তে আস্তে ভেঙে যেতে থাকে। পরে তারা ফুটবল খেলা শিখে যায়। প্রথম দিনে পাড়ার ক্লাবের ছেলেদের সাথে ফুটবল খেলে, আর এরা ছিল গুন্ডা। তারা তো ফুটবল খেলছিল না, তারা মারামারি করছিল। তারা কুংফু মাস্টারদের প্রচুর মারে। তখন ফাং বলে, তোমরা এখানেই হেরে গেছ, তাহলে তোমরা ভবিষ্যতে কি করে খেলবে? তারপরে তারা একটা একটা করে নিজেদের কুংফু স্টাইল বার করে বাকি প্লেয়ারদের ধোলাই দেয় আর বাকি প্লেয়াররা পালিয়ে যায়, ফলে কুংফু মাস্টাররা জিতে যায়। তারপরে কিছুক্ষণ পরে ফিরে আসে অন্য দলের কিছু প্লেয়ার আর কুংফু মাস্টারদের কাছে মাফ চায় এবং তাদের টিমের সাথে খেলতেও যায়। এইভাবে ফাং টিম গঠন করতে থাকে আস্তে আস্তে। এরপর সুপার কাপের জন্য রেজিস্ট্রেশনও করে ফেলে ফাং। এরপর সিংমুইয়ের সাথে দেখা করে মার্কেটে নিয়ে যায় আর বলে ফুটবল খেলে টাকা পেলে তাকে দামি জিনিস কিনে দেবে। এর পরের দিন আবার ফুটবল প্রতিযোগিতা হলে সিং তখন এমন জোরে বল মারে যেটা জালের সাথে জড়িয়ে যায়। বিপরীত দলের লোকজন অবাক হয়ে যায় আর সেই দিনটার মতন জিতেও যায় সিংয়ের টিম। তার সাথে সাথেই এই খবরটা হাংয়ের কাছে চলে আসে আর সে মনে মনে ভাবতে থাকে ফাংয়ের দল এত ভালো খেলা খেলছে।
এরপর যাদের সঙ্গে খেলা হয় তারা এমনভাবে খেলে যে অন্য প্লেয়ারদের কিছু করার থাকে না। মানে ফাংয়ের টিমের মেম্বাররা এক একটা কুংফুতে পারদর্শী, তাই তারা আবারও জিতে যায়। এরপর দেশ বিদেশে নতুন একটা টিমের নাম ছড়িয়ে পড়ে। বিভিন্ন কোম্পানি কুংফু মাস্টারদের বিভিন্ন রকম স্পন্সর করতে থাকে। তারা পুরনো জুতো জোড়া ফেলে দেয় কুংফু মাস্টারেরা। তখন সিংয়ের সাথে দেখা হয় মুইয়ের, এবং সিং তখন মুইকে একজোড়া জুতো গিফট করে আর প্রশংসা করে তার সুন্দরতার জন্য। বাকি কুংফু মাস্টারদের সাথে মুইয়ের পরিচয় করিয়ে দেয়। তারা সেদিন খুব মজা করে, কিন্তু যখনই দোকানের মালিক মুইকে বকাঝকা করে তখনই কুংফু স্টাইলে ওই মালিককে শায়েস্তা করে দেয়। সেটা দেখে বাকি কুংফু মাস্টাররা খুব প্রশংসা করে। মুই সিংকে বলে, আমি তোমায় পছন্দ করি। সিংও বলে, আমিও তোমায় পছন্দ করি। তাহলে মুই বলে, নিশ্চয়ই, তাহলে তুমি আমায় ভালোবাসো? তখন সিং বলে, না, আমি তোমায় ভালোবাসি না। পরের দিন আবারও ফুটবল প্রতিযোগিতা হয়। বিপরীত দিকে টিমও ভালোই খেলতে থাকে, কিন্তু খেলা আরম্ভ হওয়ার পরই গোলকিপার সব বলগুলোকে ধরে ফেলে। বলটিকে ছুঁড়ে মারলে পরবর্তীতে ফাংয়ের টিম জিতে যায়। এভাবে তারা ফাইনালে চলে যায়। হাংয়ের টিমও ফাইনালে চলে যায়। এই দিকে হাংফাংকে ডেকে একটা চেক ধরিয়ে দিয়ে যত টাকা লাগে লিখে নেওয়ার প্রস্তাব দেয়, বরং ফাইনালে যেন তার টিম না খেলে। ফাং বলে, আমি কুড়ি বছর আগে যে ভুল করেছি সেই ভুল আর আমি করব না। এই বলেই ফাং চলে যায়। পরের দিন সিং মুইয়ের সাথে দেখা করতে যায়, কিন্তু দোকানে মুইকে পায় না। মুইয়ের মালিক বলে সে বানরুটিতে বেশি নুন দিয়েছিল বলে তাকে তাড়িয়ে দিয়েছে। তখন সিং ব্যাপারটা বুঝতে পারে এবং কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। ফাইনালে শাওলিন কুংফু মাস্টার ও ইভিল এই দুই দল অংশগ্রহণ করে। প্রথম দিকে কুংফু মাস্টাররা ভালোই খেলে, কিন্তু যখন জোরে কিক মারে গোলকিপার খুব সহজেই ধরে ফেলে। এরপর সিংকে আবারও বল দিয়ে কিক মারতে বললে গোলকিপার আবারও সহজেই ধরে ফেলে। আবারও সিংকে বল এগিয়ে দিলে সর্বশক্তি দিয়ে সিং কিক মারলে আবারও ধরে ফেলে। কুংফু মাস্টাররাও তো অবাক হয়ে যায়। এরপর ইভিল দলের প্লেয়ার বল নিয়ে এগিয়ে যায় এবং কিক মারলে সোজা গোলকিপার সহ বলটা পড়ে যায় যায় নতুন গোলকিপার অনেক বল ঠেকাতে থাকে। গোলকিপার বল সিংয়ের কাছে পাশ করে দেয়। কিক মারলে সিংয়ের মারা বল ইভিল দলের গোলকিপারের হাতে লেগে গোল হতে যাবে, কিন্তু সেটা নষ্ট করে দেওয়া হয়। ইভিল টিম কুংফু মাস্টারদের দলের গোলকিপারের অবস্থা খারাপ করে দেয়, অসুস্থ হয়ে মাঠ ছেড়ে চলে যায়। সবাই যখন চিন্তিত তখন কোথা থেকে একটা মেয়ে এসে খেলবে বলে জানায়। কেউ তাকে না চিনলেও সিং তাকে চিনতে পারে। এটা হচ্ছে মুই। মুইকে জিজ্ঞাসা করে, তুমি মাথা ন্যাড়া করেছ কেন? তবে হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ইভিল টিমের লোকেরা ড্রাগস নিয়েছিল, তাই এত ভালো খেলতে পারছিল। মুই সিংকে সেই একজোড়া ছেঁড়া জুতো দেয়।
মুই খেলতে নেমে গোলবারের কাছে না গিয়ে বিপরীত দলের গোলবারের কাছে যায়। তখন সবাই হাসাহাসি করে। আবার মুই ঠিক করে গোলবারের কাছে দাঁড়ায়। এরপর ইভিল টিমের মেম্বাররা খুব জোরে বল মারে, কিন্তু খুব সহজেই মুই সেই বলটা ধরে ফেলে। মুই সিংয়ের দিকে বল করে দেয়। এই সব দেখে হাং গ্যালারি থেকে পড়ে যায়। এইভাবেই কুংফু মাস্টারদের টিমের মেম্বাররা জিতে যায়। এখানেই মুভিটি শেষ হয়ে যায়। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। আবার ফিরছি নতুন কোনো মুভির মজার গল্প নিয়ে। দেখা হবে, ধন্যবাদ।